আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব খাদিজা দিয়ে মেয়েদের 50টি ইসলামিক নাম ও তার অর্থ। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রথম স্ত্রীর নাম ছিল বিবি খাদিজা। তাই ইসলামে খাদিজা নামটির গুরুত্ব ও মর্যাদা অনেক বেশি। চলুন তবে নামগুলো ও অর্থসহ জেনে নিই। নাম খাদিজা। খাদিজা হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রথম স্ত্রী। এছাড়া খাদিজা নামটির অর্থ হচ্ছে অকালজাত কন্যা শিশু। খাদিজাতুল কুবরা অর্থ শ্রেষ্ঠ খাদিজা বা বড় খাদিজা। খাদিজাতুল সাইমা অর্থ রোজা পালনকারী খাদিজা। খাদিজাতুল রাকিকা অর্থ কোমলবতী খাদিজা। খাদিজাতুল জাহরা অর্থ রূপবতী খাদিজা। খাদিজাতুল আতিকা অর্থ সুগন্ধিনী খাদিজা। খাদিজাতুল হুমায়রা অর্থ রূপসী খাদিজা। খাদিজাতুল জাবিরা অর্থ খাদিজার মর্জি। খাদিজাতুল পারভিন অর্থ দীপ্তিময়ী খাদিজা। খাদিজাতুল ফাকেরা অর্থ মর্যাদাবান খাদিজা। খাদিজাতুল আরোয়া অর্থ কোমলমতি খাদিজা। খাদিজাতুল জারিন অর্থ সোনালী খাদিজা। খাদিজাতুল আতিকা অর্থ সুগন্ধিনী খাদিজা। খাদিজাতুল রামিসা অর্থ নিরাপদ খাদিজা। খাদিজাতুল ইনায়া অর্থ সাহায্যকারী খাদিজা। খাদিজাতুল ফারিবা অর্থ নমনীয় খাদিজা। খাদিজাতুল শিরিন অর্থ মিষ্টি খাদিজা। খাদিজাতুল নাইমা অর্থ সুখী জীবনযাপনকারী খাদিজা। খাদিজাতুল তাহেরা অর্থ পবিত্র খাদিজা। খাদিজাতুল ফারিহা অর্থ সুখী খাদিজা। খাদিজাতুল কাদিরা অর্থ শক্তিশালী খাদিজা। খাদিজাতুল তাইয়েবা অর্থ পবিত্র খাদিজা। খাদিজাতুল তাহাসিনা অর্থ পবিত্র খাদিজা। খাদিজাতুল তোহফা অর্থ খাদিজার উপহার। খাদিজাতুল তাজকিয়া অর্থ পবিত্র খাদিজা। খাদিজাতুল তাসনিয়া অর্থ প্রশংসিত খাদিজা। খাদিজাতুল নাজিয়া অর্থ মুক্ত খাদিজা। খাদিজাতুল ওয়াহিদা অর্থ খাদিজার প্রিয় বান্ধবী। খাদিজাতুল রাবিয়া অর্থ আনন্দময়ী খাদিজা। খাদিজাতুল কাশিবা অর্থ উপার্জনকারী খাদিজা। খাদিজাতুল কারিমা অর্থ দানশীল খাদিজা। খাদিজাতুল কাশিরা অর্থ সমৃদ্ধশালী খাদিজা। খাদিজাতুল নীলুফা অর্থ পদ্মবতী খাদিজা। খাদিজাতুল কায়রা অর্থ শান্তিপূর্ণ খাদিজা। খাদিজাতুল আনিকা অর্থ রূপসী খাদিজা। খাদিজাতুল তরিকা অর্থ খাদিজার রীতিনীতি। খাদিজাতুল নীলিমা অর্থ নীল আকাশের খাদিজা। খাদিজাতুল সালমা অর্থ প্রশান্ত খাদিজা। খাদিজাতুল নাদিরা অর্থ বিরল খাদিজা। খাদিজাতুল মনিরা অর্থ জ্ঞানী খাদিজা। খাদিজাতুল নীলুফা অর্থ পদ্মবতী খাদিজা। খাদিজাতুল হালিমা অর্থ দয়ালু খাদিজা। খাদিজাতুল মুবিনা অর্থ সুস্পষ্ট খাদিজা। খাদিজাতুল শাহিরা অর্থ পার্বত্যময় খাদিজা। খাদিজাতুল ফাহিমা অর্থ বুদ্ধিমতী খাদিজা। খাদিজাতুল নাজিফা অর্থ পবিত্র খাদিজা। খাদিজাতুল তাহিয়া অর্থ সম্মানকারী খাদিজা। খাদিজাতুল মালিহা অর্থ রূপসী খাদিজা। খাদিজাতুল শামিমা অর্থ সুগন্ধময়ী খাদিজা। খাদিজাতুল হাবিবা অর্থ প্রিয় খাদিজা। সুপ্রিয় দর্শক, ছেলে ও মেয়েদের ইসলামিক নাম ও তার অর্থ জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখার অনুরোধ রইল।